চিকেন লেগ পিস খেতে গিয়ে অবস্থা পুরো খারাপ হয়ে গেল। চিকেন দেখো ছড়ছেই না, মুখে আসছেই না।
ইলিশ মাছের ভাজা, আলু ভাজা, কুমড়োর চপ, পটল পটল ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুনির চপ, মাছ ভাজা, ডাল, ফুলকপির রোস্ট, এটা কি দই কাতলা, দই কাতলা, এটা একটা কাতলা মাছের মাথা মতন করেছে, আর এটা পমফ্রেট মাছের ঝাল, মালাইকারি, চিকেন, চাটনি, পায়েস।
জানি না।
নিজের জন্মদিনে কেন কাঁদলাম
কি পরিয়ে দিচ্ছে আমাকে দেখো, দাঁড়াও,
কাঁচের বাটিতে তরকারিগুলো বেড়ে নাও।
নাও নাও নাও।
জানো তো? আমাদের এখানে এরকম নিয়ম আছে, যার বার্থডে হয় তাকে কিন্তু মাল আর ঘুমসি দুটো কিন্তু পরাতে হয়। এই যে আমাকে মা মাল পরিয়ে দিচ্ছে গলায়, কিন্তু ঘুমসিটা আর পরতে পারিনি। আর জামাইবাবু এখানে বলছে শাড়িটা কিন্তু তোর পরা ঠিকঠাক হয়নি।
যেমন কি আমি তো মন্দিরে যেতে পারিনি, লোলো গেছিলো মন্দিরে পুজো দিয়েছে। অল্প অল্প অল্প
হাতটা ঠিক কর, মুখ দেখা যাচ্ছে।
পুরো অল্প। বাবার হাতে স্পেশাল লস্যি কেমন খেয়ে দেখো দেখি। হুম, দারুণ না? এই দেখো বাবার হাতে স্পেশাল লস্যি হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। বাট আমি পুরো রেডি হয়ে না এইদিকে পালিয়ে এসেছি, আর বাইরে আর বেরাইনি। ও মামি লস্যি কিরকম?
আমার ফটো তুলে দে।
এটা আমার মেজো মামি, আমার ভাই আর রনি। ভাই লজ্জা পাচ্ছে।
এখন তুমি দিবেন
আর আমার মেজো জামাইবাবুকে দেখো সবার লাস্টে, মানে লজ্জাও করে না শালির, মানে একমাত্র ছোট শালি জন্মদিন বলে কথা, আর আসছে কত লেট করে দেখো। তাড়াতাড়ি করে কিন্তু আসবে খাবারটা দিয়ে, বলে দিলাম। হ্যাঁ, তার বউর হাসি দেখো, কলগেটে অ্যাড দিচ্ছে। তো মোটামুটি রেডি হয়ে এখন আমরা ছাদে, ছাদে না সরি বাইরে এসে দু চারটা ফটো তুলছিলাম, রিল শ্যুট করছিলাম, বাট কোনো কিছুই ঠিকঠাক করে হয়নি, কারণ যা গরম, মারাত্মক লেভেলের গরম। আর রাস্তার সামনে দিয়ে যত লোক যাচ্ছে, তাই বলছি না এখানে আর ভিডিও শ্যুট হবে না, তাই এখন আমরা ভেতরেই চলে যাবো, একটু ফ্যানের তলে বসবো, কারণ প্রচণ্ড সেই একটা অন্য লেভেলের গরম লাগছে, তো ভেতরেই পালিয়ে যাই। চ পালিয়ে চ ভেতরে। ডেকোরেশনটা জাস্ট দেখো, এই যে দেখো কেক কাটা হবে, আমার কেকটাও চলে এসেছে। কেকটা কত সুন্দর দেখো, জাস্ট অসাধারণ কেকটা, আমার তো বেশ পছন্দ হয়েছে।
দেশলাই দেশলাই বিড়ি কে খায় মামা? বিড়ি বিড়ি
আর এখানে দেখো হ্যাপি বার্থডে বানি, মানে এটা এতটাই নিচে হয়েছে তো, মানে আমি যদি এখানে দাঁড়িয়ে কভার হয়ে যাবে এটা।
ওখানে বিড়ি আছে, ও কেকের ভিতরে বিড়ি আছে।
আর সবাই আসুক দিলে কেকটা কাটবো। কেকটা কিন্তু খুব সুন্দর লাগছে।
কিন্তু কেকটা গলে গেছে।
ডাক ডাক দাদু দিদা সবাইকে ডাক, ডেকে আন।
কেকটা আসলে কেকটা গলে যাচ্ছে, মেন সমস্যাটা হলো এটা। কেকটা নিয়ে এসেছে এক্ষুনি।
ওই যে
দেশলাইটা নিয়ে আয়, উঠে যা দিদার কাছে আছে।
হ্যাঁ, এবার ফ্রিজে অনেক কিছু ভর্তি হয়ে গেছে তো, তাই কেকটা মেন গলে যাচ্ছে, এটাই মেন সমস্যা।
না বেলুন ফাটাবে না, কেউ ফাটাবে না এখন।
পরে ফাটাও, কেক উঠেছে ঠিক আছে।
কেকটা পুরো গলে গেছে।
না ফাটাও, এ দুটা সামনে ফাটাও, ঠিক আছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, বেশি আর ভিডিও করো না। নড়াও না, নড়াও না,
এই কেকটাকে পিস করে কি এমনিতে রেখে দেবো?
এমনি ঢুকিয়ে দেবে, তুলবে না।
আগে কেটে তো নি।
Happy birthday to you, happy birthday to Bani, happy birthday to.
না, তোকে আগে খাইতে হবে। তোর আগে খাবে, হ্যাঁ তোর আগে খাবার, তোর খাবার আগে, তারপর পরে লোক খাবে।
দেখছি আমার বাড়িতে গট্টেও যায়নি।
তোর আগে খাবার প্রোগ্রাম।
আর একটু সামনে করো কেকটা, সামনে কেকটা সামনে।
আগে যে মালিক লোক সে খাবে।
এই যে এবার আমার কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে সবাইকে আমি কেকটা খাওয়াচ্ছি, মা, বাবা, দিদি, জামাইবাবু সবাইকে।
বাদ দাও, বাদ দাও, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো। সবগুলো কি মারবে ওটার উপরে? কালো এস এটা কি? আর এরা দেখো কি করছে, দেখো দেখো এরা কি করছে, দেখো এক্ষুনি কি করছিল একটা ক্যামেরা দেখে অমনি বন্ধ হয়ে গেছে।
মানে ওরা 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 ওরা
এই দেখো, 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 দেখো। আবার রোদে এরকম চড়া রোদে এরা ভিডিও করছে।
এরা সবাই নাচছে আর ম্যাডাম এসে ঝগড়া করে এখানে কান্নাকাটি করছে।
বনি ওড়া
জন্মদিনে কে কাঁদে ভাই?
এবার বনি ওরা,
তুমি?
এইগুলো চলবে না।
তুই উড়া।
তো এ পাশে তুই না উড়িব তো এ পাশে।
এসো বসো, আসো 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 আসো।
এই তো ভালো আছি, ভালো আছি।
কেমন আছো?
বসো।
জামাইবাবুর সাথে দেখা হয় না।
দেখা দেখা হবে। এ হচ্ছে ঘোড়া ঘুরঘুরে।
আমি চলে এসেছি আমাদের বার্থডে।
অনেক দিন পর দেখা কিন্তু।
আট ন মাস প্রায়, প্রায় আট ন মাস পর।
একটা এগারো
দাদা আমারও একটা ভিডিও করে দাও, আমি
হ্যাঁ ক্যামেরাম্যান ঠিক আছে।
জন্মদিনে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশনটা করেছিল। ডেকোরেশনটা দেখে মনে হচ্ছে যে না, আমার জন্মদিনটা কিন্তু খুব সুন্দরভাবে সার্থক হয়েছে। জানো তো এখানে আমার আশীর্বাদের পর্ব চলছে। প্রথমে আমার ছোট মামা আমাকে আশীর্বাদ করলো, তারপরে আমার বাবা আর আমার মা দুজন মিলে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করলো। তারপরে এলো আমার দিদু, মানে আমার মামা দিদা। যে দাদু দিদাকে তো দেখতে পাইনি আর মামা দাদুকেও দেখতে পাইনি, বাট এখানে দিদাকে কিন্তু দেখতে পেয়েছি আর দেখছিও। ভগবানের কাছে প্রার্থনা করবো দিদা যেন সারা বছর আমাদের সঙ্গে এইভাবেই থাকে হাসি খুশি। একই একই সারে এলো আমার মেজো মামি, ছোট মামি কিন্তু আসেনি। আর তারপরে আমার বড়দি বড় জামাইবাবু দুজন মিলে কিন্তু আশীর্বাদ করলো। জানো তো এই আশীর্বাদের পর্বটা আমার জীবনে এই প্রথমবার হচ্ছে, মানে এই প্রথমবার আমার জন্মদিনে এত সুন্দর করে আশীর্বাদ হচ্ছে আর এত সুন্দর করে ডেকোরেশন করে এত ধুমধাম করে সেলিব্রেশন হচ্ছে, এর আগে কিন্তু কোনোদিন। আর এখানে তো আমি হাসছিলাম ওই কারণে, কারণ এরা যখন যা পারছে আমার মাথায় পুরো ঠেসে দিচ্ছে।
হয়নি
আর আমার জামাইবাবু আমাকে দশ টাকা দিচ্ছিলো, তাই দিদি বলছে না না তুমি পাঁচশো টাকা দাও, বোনকে আশীর্বাদ করার পর বোনের কাছ থেকে আর পাঁচশো টাকাটা নিয়ে নেবো। ওটা শুনেই আমি হাসি। যখন আশীর্বাদ পর্ব চলছিল তখন সবাই মোটামুটিভাবে চলে এসছে।
ছিলাম।
আর এখানে পাশের বৌদিটা এসেছিলো, এদেরও নেমন্তন্ন করা হয়েছিল, কিন্তু বৌদিদের যেহেতু মঙ্গলবার ওরা কিন্তু খাবে না, বাট দাদা খাবে। আর বৌদি গিফট নিয়ে এসেছিলো আমার জন্য, তাই ও আশীর্বাদ করে নিল। তারপরে এখানে মেজদি মেজ জামাইবাবু দুজন মিলে আশীর্বাদ করছে।
আরও একজন আশীর্বাদ করেছিল, বাট ওনার ভিডিওটা আমি দেওয়া হয়নি এতে, তার জন্য আমি ক্ষমা চাইছি, আমাকে পারলে একটু ক্ষমা করে দিও। আর তারপর এসছে আমার বৌদি। বৌদিকে তো তোমরা দেখেছো আমার ব্লগে, এর আগেও যারা দেখোনি তারা দেখে নাও। এটা হলো আমার মাসির ছেলে বৌমা। তো বৌদি এসছে, বৌদিও আমাকে সুন্দর করে আশীর্বাদ করলো। তারপরে সব দিদিরা দাদারা এসছে, যেহেতু এদের সব অফিস টাইম তাই এদের আসতে একটু লেট হয়েছে, আর এরা এসছে টাইম ধরে এসছে, খাবে চলে যাবে এরকম একটা ব্যাপার, কারণ এদের কাছে টাইম খুবই শর্ট।
এখানে আমার বার্থডে পুরো সাজানো কমপ্লিট হয়েছে। বার্থডেতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছে। প্রথমে মিষ্টি থেকে শুরু করি। এখানে ছ রকমের মিষ্টি আছে, পাঁপড় আছে, দই আছে, ক্ষীর মালাই আছে, আর চারটা কোল্ড ড্রিঙ্কস আছে।
এই মিষ্টি কিন্তু কথা ছিল দামি মিষ্টি। হ্যাঁ, এ দশ টাকা করে দাও।
এবার এখানে ভাত, স্যালাড, শসা, আর কি গাজর, লেবু, একটা ইলিশ মাছের ভাজা, আলু ভাজা, কুমড়োর চপ, পটল পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুনির চপ, মাছ ভাজা, ডাল, ফুলকপির রোস্ট।
বলেছিলাম মিষ্টিটা আমি খাবো, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিসের মিষ্টি দিচ্ছি।
এটা কি গো?
জানি না,
দই কাতলা, দই কাতলা, এটা একটা কাতলা মাছের ভাপা মতন করেছে। আর এটা পমফ্রেট মাছের ঝাল, মালাইকারি, চিকেন, চাটনি, পায়েস, আর এখানে চিপস, আর এখানে সব চকলেট টকলেট আছে।
পায়েস শেষ। এইখানে এইখানে আর একটা জিনিস দরকার ছিল, বসতে খুলতে চিপসগুলো ফটাফট করো ফটাফট করো।
এই যে এই হচ্ছে আজকে আমাদের মেনু বার্থডে। মানে আমার আজকে আমার অ্যাকচুয়ালি দুটো রান্না হয়েছে এক্সট্রা।
এইখান থেকে আমি
দেখো আমি আমার দেখো আমার ক্ষীর মালাই, ক্ষীর মালাই শুরু করেছি।
খাবার বেশিক্ষণ রাখতে হয় কি?
জামাইবাবুর জন্য নিয়ে আসা।
ক্ষীর মালাই আমার জন্য এসছে, ওর জন্য নয়।
আমার ভিডিওটা খারাপ হয়ে যাবে।
ভিডিও হয়ে গেছে,
আবার একটা জিনিস দেখো, চুপ কর, আবার একটা জিনিস দেখো, বলেছে বার্থডেতে ইলিশ, পমফ্রেট, ভেটকি এগুলো আনতেই হবে, শুধু আমার জন্য না তার জন্য, জানে আমি খাই না তার জন্য।
হয়ে গেছে। এ না, ওকে একটা খাইয়ে দি, নাহলে হজম হবে না বাজে।
না আমি খাবো না, আমি খাবো না, আমি এমনিতে এত পায়েস খেয়ে নিয়েছি, পেট ভর্তি হয়ে গেছে। হয়ে গেছে বার্থডে, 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 বার্থডে মোটামুটি খুব সুন্দর করে আজকে সেলিব্রেশন হয়ে গেছে।
না বসে পড়ো।
আমি তো খুব হ্যাপি। জলই খেয়ে গলা শুকিয়ে গেছে।
এ ভাই,
এবার ফাটাও, যাও ফাটাও, এবার ফাটাও, যাও যাও।
কোনটা? পয়সাটা পড়েছে ভেতরে, পয়সা নেই, পয়সা দেয়নি।
পয়সা কি ছিল নাকি?
এগুলো ফাটবে না চট করে, এগুলো ধরে ফাটাতে হবে। এটা চকলেটও নেই।
আছে আছে তো, ওই যে এই পায়ে ফুটাবে গোলাপের কাঁটা। আরেকটা আরেকটা
Ice cream, ice cream.
এইটা কি করেছে?
নাও এবারে।
না আমি খাবো না, আমি খাবো না, তুই খা। কি কি? তো এখন সবাই খেতে ব্যস্ত আর আমি ভিডিও করতে ব্যস্ত, পারছি না কোনো দিক দিয়ে কোনো ভিডিও করতে। বসো বসো, চলো এবার।
বান্ধবীরা একজন এসছে খাচ্ছে বসে, বেশি জনকে ডাকিনি গো এবারে। দেখো ঠিক আছে, খাচ্ছ তুমি? ও খাবেই না।
চলছে ভিডিও।
এমনি হাসো। আচ্ছা রান্না কেমন হয়েছে গো?
খুব সুন্দর, হ্যাভি।
ঠিক আছে তো? আরেকজন মুখ লুকাচ্ছে। আচ্ছা নেহাদি কেমন হয়েছে রান্না? দারুণ হয়েছে তো? আর এখানে দিদি রসগোল্লা দিচ্ছে। আজকে সবাই ব্যস্ত, ওখানে সব দিদিরা খেতে বসছে। যা, এটা কি হবে, ফেলে দেবো? আর এখানে হাত ধুবে? ধুই না, এখানে ধুই না। বুঝ পাইছো? সে রোদে রোদে দাঁড়িয়েছে। সবার লাস্টে মামারা খেতে বসছে আর মামা খাচ্ছে।
কি করবা, পেটে দায়ে আসছি বলো। ভাগ্নি হ্যাপি বার্থডে, পেটে দিয়ে এসছি।
কি কি আর করা যায়?
কি করবো, বাইরে কাজ আগে দেখবো না, এখানে আসবো।
মামা কাজটা সেরে এক্ষুনি এলো। তোমাকে গোটা খেয়ে নাকি অ্যালার্জি আছে?
কাজ আছে,
তো এখন সাড়ে চারটে প্রায় বেজেই গেছে, কারণ জল চলে এসেছে মানে চারটে বেজে গেছে, মা তো সাড়ে চারটে বেজে গেছে।
ডেলি পাঁচশো টাকা করে করবো তখন।
এবার সবাই খেতে বসছে, বাবা মা বসছে, এখনো আমরা কেউ খাইনি। আমি, দিদি, জামাইবাবু, আর যে ক্যামেরা করছে সে, এই চারজন খাবো, খেতে বাকি আছি। আর মামারা তো খাচ্ছে এখন সবার লাস্ট।
ভালো ভালো, আমি আছি।
মামা রান্না কিরকম?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
অনেস্ট রিভিউ ভালো হয়েছে।
সে রয়েছে আগে প্রথমে তিনটা কান্টি দিব,
না রান্না খারাপ করে
না, রান্না রান্না যথেষ্ট ভালো, রান্না যথেষ্ট ভালো,
না না ঠিক আছে, ভালো করছে,
তবে কান্টি দিব নি। রান্না ভালো করলে
রান্না যথেষ্ট ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই, সবই ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক,
কান্টি দিব নি, পয়সা দেবে রান্না যে ভালো কথা পয়সা দেবে।
ওই ভালো হয়েছে।
যতজন আমার জন্মদিনে খেতে এসছে সবাই কিন্তু খাবারের মোটামুটি নাম করেছে, মোটামুটি না সবাই কিন্তু বলেছে যে ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে রান্নাবান্না জাস্ট অসাধারণ হয়েছিল। ডাল থেকে শুরু করে ফুলকপি থেকে শুরু করে মাংস পর্যন্ত উফ অসাধারণ রান্নাবান্না হয়েছিল। যারাই খেয়েছে তারাই নাম করেছে। আর আমার জন্য যেহেতু দুটো স্পেশাল করে রান্না হয়েছিল, ইলিশ মাছের ভাপা, পমফ্রেট মাছের ঝাল, আরেকটা ছিল কাতলা মাছের কালিয়া। তো এই তিনটা রান্না এক্সট্রা করে আমার জন্য হয়েছে। আর না হলে সব কিছু সবার সঙ্গে হয়েছে, মানে মাছ ভাজাটা স্পেশালি আমার জন্য এক্সট্রা করে হয়েছে, মানে দু তিনটে রান্না আমার জন্য সাজানোর জন্য এক্সট্রা করে হয়েছে, নাহলে আর বাদ বাকি সবার যেমন আমারও তেমন। তো আজকে রান্নাবান্না জন্মদিনের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা মানে আলু চিপস, আর ছিল কুমড়োর চপ, ফুলকপির রোস্ট, চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, মাংস, চাটনি, আরেকটা কি ছিল হয়তো স্কিপ করে গেলাম।
সবাই লাস্টে খাচ্ছি।
জানো তো আমরা পুরো সাড়ে চারটার দিকে খেতে বসেছিলাম, তখন যে সাজানো দেখেছিলে সেরকম সাজানোই ছিল আমার খাবার দাবার, কিন্তু তখন আর খাইনি, যেহেতু আমি ডিসাইড করেছিলাম সবার সঙ্গে বসে শেষে খাবো, তাই শেষে বসেই খাচ্ছিলাম। আমি, দিদি, জামাইবাবুরা সবাই মিলে খাচ্ছিলাম এখানে। আর এখানে যে আমার মেনুতে যেগুলো ছিল ওইগুলোই সব আছে, এবার কোনটা ছেড়ে কোনটা খাবো ঠিক বুঝতে পারছিলাম না। তাই ইলিশ মাছের ভাজাটা কমপ্লিট করেছি, আর কাতলা মাছ, পমফ্রেট মাছ এগুলো সব রেখে দিয়েছি, রাতের বেলা নাহলে বসে শান্তিতে খাবো, আর এখন আর খাওয়া হয়নি ওইগুলো।
এই দেখো কেক কেটেছি, বাট ভিডিও করা হয়নি সেরকম, মানে আজকে সেরকম সেলিব্রেশন ঠিকঠাক হয়নি। সবই তোমাদের সঙ্গে তুলে ধরেছি, আর সব কিছু তুলে ধরবো।
ভালোভাবেই সেলিব্রেশন হয়েছে, কিন্তু এত দামি কেক, ছ সাত হাজার টাকার দামের কেক নিয়ে এসে ওই ঝুরঝুরি ছোড়াবি আর ওই যে স্প্রে মারবি, কেকটা পুরো নম হয়ে যাবে। তার থেকে আমার দরকার নেই।
একটা আমার বেশি, আমি বেশি মনটা আমার খারাপ হয়ে গেছে কোথায় আমার। দেখো এখানে রান্না বান্না হয়েছে, মানে দুপুরের রান্না বান্নাগুলো থেকে গেছে, সেগুলো এখন রাতে খাওয়া দাওয়া হবে। কিন্তু এটা একবারও আমরা খাইনি, মানে টেস্ট করিনি বড়দি কেমন রান্না করেছে। আর এটাও টেস্ট করা হয়নি, এটাও টেস্ট হয়নি। হ্যাঁ এগুলো তো মোটামুটি দুপুরবেলা খেয়েছি, দুপুরবেলা না বিকেলবেলা খেয়েছি। বাবা ভাত নিয়ে আসছে না বলে সবাই আমরা বসে আছি।
আরে পাতা উঠবে, হাত দিয়ে ধরে রাখবে তো।
এই যে দই মাছ দুপুরবেলা খাওয়া হয়নি, রাতে খাচ্ছি।
খিদে লাগছে, তার পাঁপড় দিলাম কিন্তু
নিয়ে নিয়েছে ওরা ইচ্ছা করে।
তোকে বৌদি বলো,
আমি নেবো তো, নিয়ে নাও, একটা নেবে না?
সে তো বসে গিয়ে বসেছে।
আরে গ্রেভিটা নিয়ে নাও।
তো কি
আমি দেখিনি কিন্তু অনেক খাইতে বসেছিলাম, এরকম দাবি খাইছি।
ও দিকে তো ওইখানে ও তখন গিয়ে বসে গেছে।
আমি যখন থেকে বুড়ি সাইডে বসে কম তুলে, আমি যখন থেকে বুড়ি ঢুকেছি, বুড়ি নিচে বসে দে।
লিলো পামলে লিলো।
হ্যাঁ না, তুমি তোমার খাও, আমি একটা অন্য কিছু
হুম
ঝাল ঝাল কিছু খুঁজছি।
হ্যালো পামলেটটা হেভি হয়েছে, পুরো ঝাল ঝাল হয়েছে দিব্যি।
তুমি কি দেখবে?
কাঁচা লঙ্কা আছে তো।
সারাদিন এত ধকল গেছে, একটু তাড়াতাড়ি ঘুমই চলে এসছে। আর দেখো ডেকোরেশন যেমন ছিল তেমন কিন্তু আর নেই, পুরো ঘেঁটে খ হয়ে গেছে।
জাস্ট আমি জাস্ট চোখে জাস্ট ঘুমটা এসছে, তার মধ্যে একটা জিনিস আমি দেখতে পেলাম। দাঁড়া এক সেকেন্ড, না মানে আমি জাস্ট ঘুমাচ্ছিলাম, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, আমি জাস্ট ঘুমাচ্ছিলাম, তার মাঝখানে একটা জিনিস দেখো, এই দেখো, দূর থেকে দেখাই তোমাদের, এই দেখো পুরো কেমন দাঁড়িয়ে আছে, দেখো পুরো পেদাত্তার মতো লাগছে না? ই বাবা, আমার বড়দি উঠে পড়েছে সানসেটের ওপরে, পুরো দেখে আমি যা লেভেলে ভয় পেয়েছি না তোমাদের কি বলবো।
তোমরা কে কি ভাবছো বলো,
এই দেখো সে নামছে, দেখো কেমন, এই দেখো, এই দেখো নামলো, দেখো দেখতে পেয়েছো তোমরা, ঠিক আছে?
তোমরা কে কি ভাবছো বলো।
আর আমি সে কি লেভেলের একটা ভয় পেয়েছি।